আর্নিংয়ের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। তো ফ্রেন্ডস, প্রথমে শুরু করবো পেমেন্ট প্রুফ দিয়ে। এইখান থেকে দেখেন আমাদের যারা বিগত দিনের যারা এখান থেকে কাজ করছিল এই ডগ টোকেনে, তো এখান থেকে তারা কিন্তু বিগেস্ট একটা এখান থেকে প্রফিট নিছে। তো এখান থেকে দেখতেছেন আমাদের পেমেন্ট প্রুফ। তো এখান থেকে আপনারা যারা কাজ করছেন বিগেস্ট একটা প্রফিট এখান থেকে আপনারা নিতে পারছেন। তো এখান থেকে আরও বিভিন্ন ধরনের এয়ারড্রপ এখান থেকে কীভাবে কাজ করবেন A to Z
আমাদের চ্যানেলে এবং গ্রুপে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এখান থেকে আপনারা কীভাবে যারা এখান থেকে ডলারগুলো এখান থেকে কীভাবে বাইন্যান্স থেকে আপনারা কীভাবে সরাসরি বিকাশ নগদ রকেটে ট্রান্সফার করবেন। ওকে, আরেকটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, তো আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন তো একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যদি আপনারা যারা নতুন ভিডিও দেখতেছেন তো আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তো এখান থেকে জয়েন হয়ে যাবেন। ওকে, তো ফ্রেন্ডস, প্রথমে কী করবেন, আপনি প্রথমে এখান থেকে বাইন্যান্সে চলে আসবেন, ঠিক আছে? বাইন্যান্স চলে আসার পর এইখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে আসার পর এইখান থেকে সেটিংয়ে ক্লিক দিবেন। ওকে, সেটিংয়ে আসার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, তারপর এখান থেকে দেখেন এইখান থেকে আপনার পেমেন্ট মেথডস, এখান থেকে পেমেন্ট মেথডে ক্লিক দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে দেখেন আপনার যে পেমেন্ট মেথড, এই যে এখান থেকে অ্যাড পেমেন্ট মেথড, এখানে ক্লিক দিবেন, P2P payment method. Okay, তারপর এখান থেকে দেখবেন আপনার নিচের দিকে অ্যাড পেমেন্ট, এখান থেকে অ্যাড পেমেন্ট মেথড, এখানে ক্লিক দিয়ে দিবেন। ওকে, এখান থেকে অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক দেওয়ার পর এখান থেকে এরকম আসবে। আপনি কী করবেন, এই বিকাশ, নগদ এবং রকেট, আপনি কোন ওয়ালেটে নিতে চাচ্ছেন আপনি সেটা সিলেক্ট করবেন। যদি আপনি নগদে নিতে চান তাহলে নগদ সিলেক্ট করবেন। ওকে, যেহেতু আমি নগদ দিয়ে দেখাবো, আপনি যারা নগদ অথবা রকেট নেবেন এক সেমই কাজ। আমি যেভাবে দেখাবো প্রথমটা এটা এভাবে আপনি নগদও সেম এবং রকেট এই সেম। তো এখান থেকে যে ওয়ালেটে নেবেন ওই ওয়ালেটে একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, তো ফ্রেন্ডস, এখান থেকে দেখেন এইখানে বলতেছে কি আপনার বিকাশ ওয়ালেট দেওয়ার জন্য। তো এখান থেকে নিচের দিকে একটা দেখেন মার্কস, ঠিক আছে, এখানে অপশন, এখান থেকে আপনি কী করবেন, আপনি সুন্দরভাবে আপনি বিকাশ নাম্বারটা এখান থেকে বসাবেন। অবশ্যই এখান থেকে পার্সোনাল নাম্বার বসাবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি সুন্দরভাবে দেখে শুনে এখান থেকে আপনি বিকাশ অ্যাকাউন্টটা বসাবেন। যদি কোনো কারণে যদি আপনি যেই বিকাশ অ্যাকাউন্টের নাম্বার যদি ভুল বসান তাহলে আপনার ওয়ালেটগুলো এবং এখান থেকে আপনি যে টাকাটা তুলবেন এই টাকা কিন্তু অন্য নাম্বারে চলে যাবে। তো এখান থেকে নাম্বার দেওয়ার পর তারপর এখান থেকে অ্যাডিশনাল রিমার্কস, এখান থেকে কী করবেন আপনি এখানে লিখে দিবেন পার্সোনাল, ঠিক আছে? এই যে এখান থেকে এভাবে লিখে দিবেন, এখান থেকে এভাবে লিখে দিবেন, এভাবে পার্সোনাল, ঠিক আছে? মানে ওই বায়াররা বুঝতে পারবে যে এখান থেকে যারা বিকাশে আমাদের বায়ার ইয়া করছে, অর্ডার দিচ্ছে, তো এখান থেকে আমরা তাদের অ্যাকাউন্ট ছিল পার্সোনাল, ঠিক আছে? ওকে, এখান থেকে সব কিছু এড হওয়ার পর এখান থেকে দেখেন কনফার্ম, ঠিক আছে? এখান থেকে কনফার্মে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনার জিমেলে যে ওটিপি কোড যাবে অথবা আপনার 12 অথেন্টিকেট কোডে যদি অ্যাড করে থাকেন তাহলে ওইখান থেকে কিন্তু আপনার একটা 6 ডিজিটের একটা কোড আসবে, ঠিক আছে? 6 ডিজিটের কোড আসার পর এখান থেকে কী করবেন, এখান থেকে আসা করবেন, এখান থেকে কনফার্ম দিবেন, সাথে সাথে অ্যাড হয়ে যাবে। ওকে, অ্যাড হয়ে যাওয়ার পরে যে এইরকম দেখেন আপনার এইরকম, যেহেতু আমার এখানে নগদ বিকাশ এখান থেকে সিলেক্ট করে এরকম আসবে। ওকে, তো ফ্রেন্ডস, এখান থেকে এইগুলো সবগুলো সেট আপ করার পরে এখান থেকে আপনি নিচের দিকে দেখেন, এখান থেকে আপনি কী করবেন, ওয়ালেটে ক্লিক দিবেন, ঠিক আছে? ওকে, ওয়ালেটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে অবশ্যই আপনি কী করবেন, এখান থেকে এই ফান্ডিংয়ে ক্লিক দিবেন।
ওকে, ফান্ডিংয়ে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন আপনার P2P লেখা, এখান থেকে কী করবেন আপনি P2Pতে ক্লিক দিবেন। ওকে, এখান থেকে এরকম আসবে, আপনার হয়তো অন্য দেশের কারেন্সি এখান থেকে আপনার অ্যাড করবে। আপনি কী করবেন, এখান থেকে যদি P2Pতে ক্লিক থাকে এরকম, ওকে, এইখান থেকে যদি আপনার এক্সপেন্সেস এইরকম লেখা থাকে, আপনি কী করবেন এই P2Pতে ক্লিক দেওয়া এটা এখান থেকে অ্যাড করে নেবেন, ঠিক আছে। আর এইখান থেকে আপনি ওকে, এখান থেকে আপনি কী করবেন, এই যে এটা এখান থেকে আপনি বিডিটি মানে বাংলাদেশের টাকা এটা কী করবেন আপনি অ্যাড করে নেবেন। এখান থেকে লিখে দেবেন বিডিটি লিখে দেবেন, ঠিক আছে। এখান থেকে বিডিটি লিখে দেওয়ার পর এটা আসে পারবে। তো এখান থেকে আপনি যেহেতু সেল দিতে চাচ্ছেন, ঠিক আছে, তো সেল দেওয়ার জন্য আপনি কী করবেন, এই যে এইখানে ক্লিক দিবেন, সেলে ক্লিক দিবেন। ওকে, এখান থেকে সেলে ক্লিক দেওয়ার পর সর্বনিম্ন যদি আপনি এখান থেকে বিকাশে নিতে চান টাকা অথবা নগদে নিতে চান, তাহলে এখান থেকে আপনার 450 টাকা সর্বনিম্ন নিতে হবে। ওকে, এখান থেকে আপনি কী করবেন, এই যে দুইটা এইখানে কী করবেন অ্যামাউন্টটা বসাই দিবেন। আপনি তো কত নিতে চান, মিনিমাম ধরেন আপনি 500 নিলেন, ঠিক আছে। এখান থেকে 500 নেওয়ার পর এখান থেকে এটা কনফার্ম করে দিবেন এবং এই এইখান থেকে আপনি দেখেন পেমেন্ট লেখা, ঠিক আছে, এখান থেকে পেমেন্ট লেখা, এখান থেকে পেমেন্টে ক্লিক দিবেন। পেমেন্টে আপনি কোন ওয়ালেটে নিতে চান, যেহেতু আমি বিকাশে দিব, বিকাশটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এই যে এখান থেকে বিকাশ সবগুলো এইখানে এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে এটা সিলেক্ট করার পর এখান থেকে আপনি কনফার্ম করে দিবেন। তো এইখান থেকে দেখেন, ওকে, এইখান থেকে দেখেন আপনার যে ডলারগুলো শো করতেছে, সরি এখান থেকে যে টাকা শো করতেছে, আপনি এখান থেকে নিম্নমানের এখান থেকে আপনি এই যে এটা দেখেন, এটা এটা এটা, ঠিক আছে। ওকে, এখান থেকে কিন্তু তাদের ডলারের বাইরে ডলারের যারা ট্রেড করে এখান থেকে ট্রেডার্স, এখান থেকে তারা কিন্তু ডলারের রেটস একদম ডাউনে নিয়ে গেছে। এই যে ডগস এয়ারড্রপ দেওয়ার কারণে এখান থেকে তারা ডগস এয়ারড্রপ নিয়েছে। আপনি যদি বলেন না ভাই আমি 113 টাকা বা 100 সামথিং এখান থেকে এইভাবে সেল দেবো না, আমি 120 টাকা সেল দেবো, তাহলে অবশ্যই আপনাকে 1 থেকে 2 দিন ওয়েট করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি আপনাদের সুবিধার্থে আপনাদের বোঝানোর জন্য আমি একটা সেল দিয়ে দিতেছি, আপনি কীভাবে এখান থেকে সেল দেবেন, ঠিক আছে। আরেকটা কিছু রুলস এবং রেজলিউশন মেনে এখান থেকে সেল দেবেন, ঠিক আছে। তো এইখান থেকে দেখেন আপনার যে ট্রেডার্স, ঠিক আছে, এখান থেকে এই লোকটা ট্রেড কতগুলো ট্রেড করছে, ঠিক আছে। এখান থেকে আপনি যত বেশি পরিমাণ ট্রেড আছে এটা দেখে নেবেন। আর এখান থেকে তাদের যে দেখেন কমপ্লিমেশন মানে তাদের যে রেটিং দিচ্ছে, ঠিক আছে, দেখেন 99% রেটিং, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন যে এই বায়ারটা ঠিক আছে। হ্যাঁ, এখান থেকে দেখেন এদের রেটিংস এবং এখান থেকে দেখেন আপনাদের এই ট্রেডার্স অনেকগুলো ট্রেডার্স করছে, ঠিক আছে। এই ট্রেডার্সও কিন্তু খুব হাই, ঠিক আছে। এখান থেকে কিন্তু এই ট্রেডারও কিন্তু এখান থেকে খুব ভালো পরিমাণের এ করে, ঠিক আছে। তো এখান থেকে আপনি দেখে দেখে এখান থেকে কী করবেন, আপনি এ করে নেবেন, ঠিক আছে। এখান থেকে আপনি দেখবেন কোন বায়ার্স এখান থেকে ট্রেডার্স খুব ভালো। তো এখান থেকে আরেকটা বিষয় মানবেন যে এখান থেকে আপনার বিকাশটা ঠিক আছে কিনা, ঠিক আছে। এখান থেকে দেখবেন আপনার বিকাশ ঠিক আছে, আপনি যেহেতু বিকাশে নেবেন তো আপনি অবশ্যই দেখে নেবেন যে বিকাশটা ঠিক আছে কিনা, ঠিক আছে। ওকে, এখান থেকে যেহেতু আমি সেল দেবো, তো এখান থেকে কী করবেন আপনি সব কিছু ঠিকঠাক থাকলে সেলে ক্লিক দিবেন। ওকে, তো ফ্রেন্ডস এখান থেকে কী করবেন আপনি আপনার এখান থেকে যেহেতু আপনি একটু আগে সেটিং থেকে আপনি বিকাশ ওয়ালেট এখান থেকে সেট করছেন, তো এখানে ক্লিক দিবেন, পেমেন্ট মেথডে ক্লিক দিবেন, তারপরে এখান থেকে আপনি বিকাশটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। বিকাশ সিলেক্ট করার পরে যে এইখান থেকে ওকে, এখান থেকে কী করবেন আপনি, এই যে এইখান থেকে আপনি যে কত ডলার নেবেন, ঠিক আছে। এখান থেকে সর্বনিম্ন ডলারটা কিন্তু এখান থেকে শো করতেছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু সর্বনিম্ন ডলার্স এখান থেকে শো করতেছে আপনার, আপনি মিনিমাম এখান থেকে $4.48 এখান থেকে অবশ্যই দিতে হবে।
ওকে তো ফ্রেন্ডস, এখান থেকে আপনার কিন্তু যে ডলারটা এখান থেকে বসানো হয়ে গেলে, তো এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আপনি কত এই ডলারে আপনি 4.48 ডলারে আপনি কত বিডিটি পাচ্ছেন, তো এখান থেকে কিন্তু দেখাবে, ঠিক আছে। তো এখান থেকে সবগুলো আপনার ওয়ালেট এবং এখান থেকে ডলারটা, ঠিক আছে, সুন্দরভাবে বসায়। তারপরে যে নিচের দিকে দেখেন প্লিজ অর্ডার, এখানে ক্লিক দিবেন। আরেকটা বিষয় হইতেছে কি, এখান থেকে আপনার যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে এখান থেকে এটা পড়ে নেবেন। ওকে তো ফ্রেন্ডস, এখান থেকে কী করবেন, আপনি যখন প্লিজ অর্ডারে ক্লিক দিবেন, তো এখান থেকে কী করবেন, চ্যাটে ক্লিক দিবেন, ঠিক আছে। চ্যাটে ক্লিক দিবেন এখান থেকে। ওকে, এখান থেকে চ্যাটে ক্লিক দিয়ে আপনি এখান থেকে তাদের এই বায়ারের সাথে কী করবেন, আপনি একটু কথা বলবেন, ভাই এখান থেকে আপনি কি আছেন, এরকম তাকে একটু নক করবেন, ঠিক আছে। এখান থেকে একটু নক করবেন যে উনি আছে কিনা, ঠিক আছে। ওকে, এখান থেকে একটু ওয়েট করবেন, ঠিক আছে। তারা কিন্তু সাথে সাথে কিন্তু পেমেন্টটা করে দিবে, ঠিক আছে। ওকে তো ফ্রেন্ডস, এখান থেকে দেখেন মাত্র 30 থেকে 40 সেকেন্ড ওয়েট করার পর এখান থেকে যদি আপনাদের আমি দেখাই, এখান থেকে দেখেন যে এখান থেকে কিন্তু তারা কিন্তু আমাদের কিন্তু পেমেন্টটা করে দিয়েছে। দেখেন যে টাকা ইয়ে করছিলাম এই টাকায় কিন্তু এখান থেকে কিন্তু আপনি দিয়ে দিয়েছে, ঠিক আছে। আপনি বিকাশে ঢুকে এখান থেকে ভালো করে চেক করে নেবেন। ওকে তো ফ্রেন্ডস, এখান থেকে কিন্তু তারা কিন্তু বাইরে কিন্তু এখান থেকে আমাদের পেমেন্টটা কিন্তু করে দিয়েছে। এখন আপনারা যে কাজটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, তার আগে সবার প্রথমে আমাদের টাকা পেড করবে, তারপর এখান থেকে আমরা কিন্তু ডলারটা রিলিজ করবো, ঠিক আছে। এখান থেকে ওকে, এখান থেকে আপনি কী করবেন, একটু ব্যাক আসবেন, ঠিক আছে। ব্যাক আসার পর এখান থেকে একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পরে এখান থেকে আপনি কী করবেন, আবার এই যে নিচের দিকে দেখেন এখান থেকে লেখা কি আপনার রিলিজ লেখা, ঠিক আছে। এই রিলিজে ক্লিক দিবেন। ওকে, রিলিজে ক্লিক দেওয়ার পর এখান থেকে বলতেছে I have verified the payments of, আপনি কি সঠিকভাবে পেমেন্টটা পাইতেছেন কিনা এটাই কিন্তু তারা বলতেছে। তো এখান থেকে বলবে হ্যাঁ, এখান থেকে ক্লিক দিয়ে দিবেন। এখান থেকে ক্লিক দেওয়ার পর কনফার্ম রিলিজে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনার গুগল অথেন্টিকেট অথবা আপনার জিমেলের কোড যাই বলেন, এখান থেকে 6 ডিজিটের আপনি কী করবেন, আইসা এখান থেকে কী করবেন, বসায় সাবমিটে ক্লিক দিবেন। ওকে, এখান থেকে আপনার এরকম আপনি পেয়ে যাবেন। যখন আপনি তাদের বায়ারকে রিলিজ করে দেবেন, তো এখান থেকে এরকম পাওয়া যাবেন। তো এখান থেকে বায়ারকে এখান থেকে পজিটিভ একটা পজিটিভে ক্লিক দিবে, দিয়ে এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে এখান থেকে ইয়া করে দিবেন। ওকে তো ফ্রেন্ডস, যেভাবে এখান থেকে আপনি যদি স্ক্যামারের হাতে যদি না পড়েন, যে নিয়মগুলো দেখাইছি এখান থেকে আপনি রেডি এখান থেকে তাদের যে রেটিং এবং এখান থেকে কমপ্লিটেশন এবং পার্সেন্টেজ এখান থেকে এগুলো দেখে কিন্তু আপনি কি বায়ারকে ইয়া করবেন, অর্ডার করবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু স্ক্যামের সম্ভাবনা অনেক থাকে, এখান থেকে আপনি বুঝে শুনে এখান থেকে অর্ডারটা করবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো টপিক্স নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।